হ্যালো মিত্র, সবাই কেমন আছো? ভালো আছো? তোমরা দেখছো অর্ণব রায় রেকর্ডিং ইউটিউব চ্যানেল। আজ ক্ষেপীমা সাউন্ড মাল বাঁধা হচ্ছে জল ঢালা উপলক্ষে। আজ ক্ষেপীমা সাউন্ড আছে, সাউন্ড সেন্টার আছে, লালি সাউন্ড আছে, রাই সাউন্ড আছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্ষেপীমা সাউন্ডে মাল বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং কম্পিটিশন চলে আসবে, কম্পিটিশন রোড শো ভিডিও চলে আসবে, দেখতে থাকো বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং ভিডিও, সাবস্ক্রাইব করে দেবে। এই যে রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, এবার মাঝের চোখ বাঁধা হবে। সব চোঙে তার দেওয়া হয়ে গেছে বন্ধুরা, মেশিন লাটানো হয়ে দেখাচ্ছিল। সরছে সরছে, মেশিন লাটানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব মেশিন লাটানো হয়ে গেছে। এই যে সাউন্ড চেক হবে মোটামুটি এই আটটা নটার সময়, তো ভিডিও দেখে নেবে, দিয়ে দেবো। আর নতুন তারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো। কালকে চলে আসবে ভিডিও, কম্পিটিশনটা হবে কৈয়ূরে, কৈয়ূর টু কৈয়ূর টু কৈয়ূর, চারটে সেট আছে, সব পনেরো ইঞ্চি লালি সাউন্ডে ফার্স্ট ফিল আমাদের এখানে, ও দেখে নেবে বন্ধুরা। এই সামনের চোঙ বাঁধা হবে, দেখতে পাবে বন্ধুরা। চলো
এই ভিডিও করা শিখলে তাহলে ভালোই হতো।
বন্ধুরা, সামনে চোঙ বাঁধা হবে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে তোড়জোড় হচ্ছে বাঁধার জন্য। চলে আসবে কম্পিটিশন রোডসের ভিডিও, সাবস্ক্রাইব করতে মিস ভুলবে না এবং স্কিপ করবে না, ভিডিও দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও। চলো দেখতে থাকো।
পেটিটা লাগবে না, হ্যাঁ মানে ঘরটা দেখো, ঘরটা। ও বউ কাঁদছে, সরাই না সরাই না, বউ কাঁদছে।